আসসালামু আলাইকুম। আমাদের বিশ ডিস্কে যে ফাল ওটা লাগানো হয়েছে। লাগানোর পরে পার্থক্যটা দেখা যাক। চলতেছে, মাটি এখন একদম ঝুরঝুরা হয়ে যাচ্ছে অনেকটা। যেমন এই পাশে আমরা যখন তিন ফালা দিয়ে করছিলাম, তিনটা ডিস্ক দিয়ে, এরকম মাটির বড় বড় চাই হয়েছিল আর কি। এখন এই পাশটায় ওরকম একটাও নাই, একদম ছোট ছোট ঝুরো ঝুরো হয়ে গেছে মাটি একেবারে। এখন কাজ করা আরো সহজ হবে। এই পাশে আমাদের ভুট্টা লাগানোর কাজ চলতেছে। ওদিকে কত একর লাগানো হয়েছে আমাদের?
আপাতত পনেরো একরের মতো।
পনেরো একর লাগানো হয়ে গেছে। ও, এদিকে আর কতখানি আছে চাষ করা?
আমি তো এই দিক দিয়ে সব জায়গাতেই লাগাই দেবো একেবারে।
ওই যে ওই গাছ পর্যন্ত তো আমাদের চলে গেছে না, গাছের পরে চলে গেছে তো আমাদের
হুম,
গাছ পর্যন্ত এসে।
এদিক দিয়ে প্রায় যত দূরে যে ফাঁকা দেখা যাইতেছে, ওই যে বড় গাছ এ পর্যন্ত চষা হয়ে গেছে, দ্বিতীয় চাষ দিলে হয়ে যাবে।
হুম হুম এই বড় গাছের পরে না, ওই লাস্ট।
ওই লাস্ট বড় গাছ, ওইটাও ছাড়াই গেছে।
ও আচ্ছা, আমাদের দুশো তিরিশ তো এই পাশে, ওই বড় গাছের এই পাশে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে রাস্তা তো, রাস্তা কোন পাশে?
এটাই রাস্তা যেটার উপর দাঁড়ায় আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, রাস্তার ইয়ে পাওয়া যাচ্ছে না এখন আর,
এটা ঠিক হয়ে যাবে না?
মাটি সমান করে নিচ্ছ আগে।
এখন
আমাদের ওই যে পরের যে প্লেটটা ওটা দিয়ে একদম মনে করো ঠেলে নিয়ে মাটি ঠেলে নিয়ে যাওয়া যাবে আর কি। আর একটা প্লেট
এই ট্রাক্টরের সাথেই যে ব্লেড লাগান যাবে একটা।
আর একটা প্লেট নিয়ে আসবো। আর দুই পাশ দিয়ে ড্রেন করে দিব দুই ফিট। মেশিনও চায়নাতে কথা বলতেছি, ওরা নিয়ে আসলে ধরো এক ঘন্টায় তোমার হাফ কিলোমিটার পর্যন্ত দুই ফিট বাই দুই ফিট, দুই ফিট গর্ত, দুই পাশ দুই দিকে দুই ফিট, ড্রেন অটোমেটিক হয়ে যাবে, মাটি দুই পাশে পড়ে যাবে।
আচ্ছা,
তখন তখন টানা হচ্ছে যে ওই ড্রেনটা রেডি করে ফেলে দিলে তখন ধরো ওই ড্রেনের মাটিটা টেনে নিয়ে গিয়ে আমাদের পুকুরে ফেলবো আর কি, আর বৃষ্টি হবে পানি চলে যাবে।
আলহামদুলিল্লাহ ওই পাশ দিয়া মনে করেন একদম সানফ্লাওয়ার সবগুলোই উঠতেছে, একটাও নাই দেখতেছি, একদম সবই উঠতেছে দেখছি।
আচ্ছা,
যেটা প্রথম দিন লাগাইছি ওইটা মোটামুটি এক নকের মতন বড় হয়ে গেছে।
দেখতে দেখতে বড় হয়ে যাবে। এই পাশে আমরা ইয়ে লাগাচ্ছি। তেল কতখানি আছে আর?
তেল শেষ আজকে, যে লাস্ট জেরিক্যানটা আছে
হুম হুম না, আমি আরো একশো নিয়ে আসছি।
আজকে নিয়েছেন একশো।
হুম, পরশু দিন আরো দুশো নিয়ে আসবো, তাহলে আবার ধরো পনেরো দিন এনাফ।
ভাই আজকে যাইতে চাইছিল আর কি সে, যাক ভালো হয়েছে ওইটা, তাহলে কালকে একটু হ্যাঁ।
না, আমি জেরিক্যানে নিয়ে আসছি তো, যাওয়ার দরকার নেই। আমি এখন থেকে আসার সময়, আজকে যাওয়ার সময় তিনটা জেরিক্যান ফাঁকা দিয়ে দিবা, ওটা পরশু দিন নিয়ে আসবো, তাহলে ধরো হয়ে গেল এক সপ্তাহ। এখানে আমাদের
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, এই তো ওই গর্ত করে গেছে না, এমনি লাগাই দিয়ে যাচ্ছে।
ওই জন্য এই ফ্লাও করছি তো হ্যারো দিয়ে, এখন আর ওই কোনো কিছু লাগতেছে না,
ও আচ্ছা, এখন তো ও আচ্ছা, খালি লাগাই দেওয়া লাগে, গর্ত করা লাগতেছে না, তো অনেক কাজ আগে গেল।
কোনো কিছু করা লাগতেছে না।
আগামী সিজন আস্তে আস্তে কাজ আরও আগে যাবে।
হ্যাঁ, এই মাটি খুব তিন, ও সিডার, এইতে এই এই মাটিতে সিডার, এই মাটিতে সিডার চলে, মানে সমান হয়ে গেছে তো, এখন সিডার হলে সমস্যা ছিল না।
না, সি সিডার নিয়ে আসবো, খালি চাষ দিয়ে। হ্যাঁ হ্যাঁ হুম হুম ওই জন্য ওয়েট করতেছিলাম যে তোমার হচ্ছে যে না, এর পরের বারও সিডার তোমার আর একটা প্লেট মারতে হবে, বুঝছো,
ওই জন্য ই হ্যাঁ
সমান করার, মাটি ঠেলে নিয়ে যাবে যে এখানে নিচু, ওই যে ওখানে উঁচা, সব সমান করে ফেলতে হবে।
বুঝতে পারছি।
আমরা এরকম লাইন বাই লাইন লাগাই দিচ্ছি, নির্দিষ্ট দূরত্ব পরপর। লাল ইয়ে লাগানো আছে এখানে।
Here it online, okay?
Yes.
হ্যাঁ Christopher, how are you?
I'm fine.
Now work is easy, right?
But the waste, if it, if it's furrowed like that, is a bit easy.
Yeah.
Because
So now this this is good.
that is good. That is very good.
We will bring more good, more good machineries.
Okay, প্রথমে থেকে
It has softened the work because we were using this one, uh, but now we are using hand direct when it's furrowed like that.
Yeah, yeah. Okay.
So that is very good. It's helping us also.
ওকে একটার পর একটা সুবিধা বের করতেছি যে কিভাবে সহজ হয়।
হ্যাঁ, আরো সুবিধা বেরোবে।
হুম Christopher,
ওই যে
কি অবস্থা, ভালো আছেন?
Yes.
yeah, you, you first measure, first bring this one.
So which one was the last? Here.
No, this side, this side. You just bring this one, this one, this one.
How are you?
এটা তো লাগানো নেই।
ওটা ওটা লাগানো আছে, ওটাই ভালো, ওটাই ভালো।
এই কাটা গাছগুলো ছিল, তুলে ফেলা হয়েছে।
কোন রকম সরিয়ে গিয়ে অত ধরে রাখো, এক মিনিট ধরে রাখো। Christopher, first first just put it. The skin catch.
চার ইঞ্চি ওই ট্রেঞ্চ মেশিনের কথা বলতেছি, বুঝছো?
কিসে?
ধরো দু মাসের মধ্যে ওটা হাতে পাবো।
কোনটা?
দুই ফিট বাই দুই ফিট ড্রেন করে যাবে, এক ঘন্টায় হাফ কিলো।
ওই যে ই করে রাখ। আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক ভালোই করবে।
হ্যাঁ, এখনই নেওয়া যাবে না, কারণ হচ্ছে আরেকটু প্ল্যান করতে হবে আমাদের, প্ল্যান ফাইনাল করতে হবে বুঝে। এবার ফসল উঠুক, তারপরে আমরা ট্রেঞ্চের কাজ শুরু করবো। তবে রাস্তার পাশ দিয়ে, রাস্তার যে দুই পাশ দিয়ে সেন্টার থেকে খালি রাস্তার দুই পাশে যদি আমরা ওটা ঘুরে আসি বা এক পাশে ঘুরে আসি, তাহলে রাস্তা ক্লিয়ার, মারামা লাগবে না।
আমাদের আসলে তো বুঝতে পারছি।
ওয়েট করা যাক। শুধু এখন যেখানে পানি জমতেছে ওখানে খালি মাটিগুলো দিতে পারলেই হতো।
হ্যাঁ, আগে ওই আমি একটু সানফ্লাওয়ারটা শেষ করতে চাচ্ছি, সানফ্লাওয়ারটা শেষ করে এরপরে আসলে খোঁজটা।
হুম, এখন এখন মাটি একদম সমান।
হ্যাঁ, এখন একেবারে এদের জন্য সহজ হয়েছে, প্লাস আমার জন্য যেটা আমি চাচ্ছিলাম একেবারে পারফেক্টলি সেটা পাচ্ছি।
এরপরের বার ফসল তোলার পর আবার এরপরের বার যখন আরও সমান হবে, আরও ঝুড়ে হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে মাটি, আর তো ফাস্টার কাজ করা যাবে।
আরো আরো সমান হয়ে যাবে। হ্যাঁ, অনেক
প্রথমবার তো এই জন্য দেরি বেশি।
তিন চাষ লাগতেছে, বুঝতে পারছেন? প্রথমে একটা দিছে, দ্বিতীয়টা, এই তৃতীয়টা।
আচ্ছা, হ্যাঁ
আবার ওইটাই বলছি যে হ্যারো মারো, ও বলছে দ্বিতীয় চাষ না দিয়ে হ্যারো মারতে পারবো না।
হ্যাঁ, ওটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না হবে না, হ্যাঁ প্রথমে মারলে হবে না, প্রথমে ওই যে তোমার তিনটা দিয়ে ওইটা দিয়ে, হ্যাঁ
হ্যাঁ, আমি নিজেই টেস্ট করে দেখছি, ওই সাইডে হয়নি। দুইটা দিয়ে এরপরে তৃতীয়। আমি বলছি কালকে ভোর রাতে ওইটা চাষ দেবে, সকালে ওরা আসার আগেই এটা কভার করবে ওইটা।
হুম, আচ্ছা, ওকে,
এখানে এক প্লট চলতেছে, এখানে সাড়ে চার চার একরের প্লট, চার একরের ওই বন পর্যন্ত হচ্ছে রাস্তা, ওই সাইডে রাস্তা আছে।
চার একর। হুম, আচ্ছা, আমাদের লাগানো ডালিম গাছ, এগুলো আপেলের গাছ। আপেলের গাছ একটু থেমে আছে, বাট মালটা যে গাছগুলো আছে এগুলো মোটামুটি বেশ ভালো অবস্থায় আছে। মালটা গাছের গ্রোথ চলে আসছে, বাড়া শুরু করছে। ওই পাশে ড্রাগনের যে চারাগুলো লাগানো ছিল এগুলো এখন ধরে উঠছে আশা করা যাচ্ছে আর কি। সবই নতুন পাতা, প্রচুর নতুন পাতা ছাড়ছে। এখানে বাউন্ডারি লাইনে লাগানোর জন্য আমাদের নিয়ে আসা সেগুন গাছের চারা এগুলো, এই চারাগুলো আমরা বাউন্ডারি লাইনে লাগিয়ে দিব। এই পাশে এই যে ড্রাগনের কাজ শেষ করে সবাই বিকেলে এসে খাওয়া দাওয়া করতেছে।
To this thirty minute also.
Oya Kinyom.
You need to also add it.
We China Black Africa.
You need to add it. No need to. So you add it to two minutes. Around two minutes you can manage. No need to add it. You just manage to two minutes.
বৃষ্টি মনে হয় চলে আসবে, এদিকেও ধরে ধরে ফেলছে,
This one is done. So all two green two
বৃষ্টি চলে আসতেছে। এই পাশে প্রচুর, এই পাশে কাজ চলতেছে, প্রচুর বৃষ্টি হবে মনে হচ্ছে। অবশ্য ভালো, এটা একদিক দিয়ে ভালো। আমাদের আজকেও প্রায় পাঁচ একর লাগানো হয়েছে মোটামুটি। আমাদের এখানে ভাবছিলাম যে পঞ্চাশ একর লাগাবো, আরও মনে হয় বেশি লাগানো যাবে। আর আমাদের ভ্যালেন্সিয়া জাতের যে মালটা, এটার জন্যে আমরা এই কর্নারে এখান থেকে আরো হাফ কিলো দূরে আর কি, ওইখানে আমরা ফল বাগানের কাজটা শুরু করবো আর কি। ওই পাশে পাহাড়ে বৃষ্টি চলে আসতেছে, এখানে মিটিং চলতেছে, সময়ের আগে চলে না যায় যেন সবাই। সাড়ে পাঁচটা পর্যন্ত কাজ হবে আর কি।
ব্যাপক বাতাস, ঠান্ডা বাতাস। আর এই পাশে আমাদের ট্রাক্টরের কাজ চলতেছে এবং মাটি এখন আগের চেয়ে অনেক ভালো, বড়। সো অন্যান্য কাজগুলো চলতেছে। এখন জমিতে বেশি কাজ হবে। আমাদের বাড়ির কাজ যেগুলো করা ছিল সেগুলো ম্যাক্সিমাম হয়ে গেছে। সো সেফ সেফটি ট্যাঙ্কের কাজটা একটু আটকে গেছে, কারণ পানিতে পার ভেঙে গেছে। এরপর আগামী সপ্তাহে আমরা তো পানি কাজ শুরু করব। আগামী সপ্তাহে আমরা গিয়ে পানির কাজ শুরু করে দিব। সোলার পাওয়ার আপাতত, দেখা যাক। সবাইকে আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি।